বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো মেথির গুঁড়া সরিষার গুঁড়া দিয়ে ফার্মের মুরগি আলু দিয়ে ঝোল। তো কি কি উপকরণ লাগে সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে, এখন পর্যন্ত যারা লাইক দেন নাই বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন এবং ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। প্লিজ কমেন্ট করবেন না ভিউ না করে। বন্ধুরা, আপনাদের প্রতি রিকোয়েস্ট, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে আজকে আমার এই রেসিপিতে। আজকে আমি একদমই সম্পূর্ণ ভিন্নভাবে করব মেথির গুঁড়া আর সরিষার গুঁড়া দিয়ে। হয়ে গেছে আমার পেঁয়াজটা। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চা চামচ রসুন বাটা। এটা আমি মেথিটাকে তেলে গুঁড়া করে নিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। মেথির গুঁড়া একদমই বেশি দেওয়া যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি মুরগির মশলা, হাতে বানানো একদম পিওর, হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া। হলুদ আধা চা চামচ দিয়েছি আমি, মরিচের গুঁড়াটাও আধা চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি সরিষার আমি সরিষার গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি একটু অফ ক্যামেরায় পানি দিয়ে নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে এটাকে কষিয়ে নেব। খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন তেলটা উঠে গেছে, একদমই মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিটা এবং আলুটা একসাথেই ঢেলে দেব। যেহেতু ফার্মের মুরগিটা খুবই নরম থাকে, সেক্ষেত্রে আলুটা একসাথে যদি আমি কষিয়ে নেই সুন্দরভাবে কুক হয়ে যাবে। আমি এখানে আলু আর মুরগিটাকে খুব সুন্দর করে ধুয়ে ঝরানি দিয়ে রেখেছিলাম, এখন আমি দিয়ে দেব। এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি আমি এভাবে করে খুব সুন্দর করে এটাকে কষাতে কষাতে সিদ্ধটা করে নেব। আমি মুরগিটাকে এভাবে করে বড় বড় করে একটু কেটে নিয়েছি। তো এটা আজকে একদমই সরিষার গুঁড়া আর মেথির গুঁড়া দিয়ে আমি রান্নাটা করতেছি। আমি এভাবে বাসায় মাঝে মাঝে এভাবে করে রান্না করে খাই, তো খুবই দারুণ টেস্ট আসছে। একই রান্না খেতে খেতে তো আমরা একঘেয়েমি হয়ে যাই, তো যদি একটু ভিন্নভাবে মশলাটাকে একটু চেঞ্জ করে করে আমরা রান্না করি, সেই ক্ষেত্রে ডিফারেন্ট টেস্টও আসবে আর টেস্টটাও খুব ভালো লাগবে, কারণ আমরা তো সব সময় একই রকম খাবার খাই। আর আপনারা যদি জিরা জিরা ধনিয়া গুঁড়াটা একটু অ্যাভয়েড করে মাঝে মাঝে এরকম মেথি বা সরিষার গুঁড়াটা দিয়ে রান্না করেন, সেই ক্ষেত্রে দারুণ টেস্ট আসবে। আবার মিষ্টি জিরা, জইন এগুলো যদি আবার একদিন দিয়ে এভাবে রান্না করেন, একদমই আলাদা আলাদা ভিন্ন স্টাইলে খুবই ভালো লাগবে। তো এভাবে করে আমি এটাকে কষিয়ে নেব। আমার মুরগিটা একদমই একদমই কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম মশলাটা গায়ে গায়ে লেগে গেছে আলুর এবং মুরগির মাংসের। এখন আমি একদমই ফুটান্ত পানি দিয়ে দেব। এখানে পরিমাণ মতো আমি পানি দেব। আজকের মাংসটা আমি ঝোল ঝোল করব। দর্শক, বয়েল পানি দিয়েছি, যার জন্য আমার সাথে সাথে বলক চলে আসছে। কষাতে কষাতে আলু এবং মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ঢেকে দিলাম, হয়ে গেছে, দেখে নেব এখন। এখন আমি কাঁচামরিচ, ভাজা জিরার গুঁড়া এবং একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে সবসময় যে কোনো রেসিপির টেস্টটা খুব ভালো আসে। আর কাঁচামরিচটা যদি আমি শুরুতে দেই, সেই ক্ষেত্রে একটা তিতকুড়ি ভাব চলে আসে। নামানোর আগে আগে দিলে টেস্টটাও ভালো থাকে, দেখতেও সুন্দর লাগে, সবুজ সবুজ থাকে এবং কালারটাও খুব সুন্দর থাকে, কালসা কালসা হয়ে যায় না। এখন আরও তিন মিনিটের জন্য ঢেকে দেব, কারণ যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি। এখন আমি দেখে নেব, একদমই হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে পরিবেশন করে নেব। এখন আমি এই বাটিটাতে পরিবেশন করে নেব।
দর্শক, হয়ে গেছে আলু দিয়ে ফার্মের মুরগি মেথির গুঁড়া দিয়ে সরিষার গুঁড়া দিয়ে রেসিপিটা, ধনিয়া জিরার গুঁড়া ছাড়া। দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে। আমি একটু রিং রিং করে পেঁয়াজটাকে একটু ডেকোরেশন করে দিচ্ছি। দর্শক, হয়ে গেছে মেথির গুঁড়া দিয়ে আলু দিয়ে ফার্মের মুরগির আমার রেসিপিটা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। অবশ্যই দর্শক এভাবে বাসায় একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে কতটা। দর্শক, হয়ে গেছে আলু দিয়ে ফার্মের মুরগি। দর্শক, হয়ে গেছে মেথির গুঁড়া দিয়ে ফার্মের মুরগি আলু দিয়ে ঝোল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং এরকমই আমাকে ভালোবাসা দিবেন। একজন একজনকে যেন এত দূর যারা আমাকে এগিয়ে নিয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি রয়েছে অনেক দোয়া ও ভালোবাসা। আমার পরিবারের প্রিয় বন্ধু ও ভাই বোনেরা, প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসবেন, আমিও আপনাদেরকে ভালোবাসবো। আমার দর্শক, হয়ে গেছে ফার্মের মুরগি মেথি গুঁড়া দিয়ে আলু দিয়ে। দর্শক, হয়ে গেছে মেথির গুঁড়া দিয়ে আলু দিয়ে ফার্মের মুরগির ঝোল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। এখন পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আসেন নাই, বন্ধু হন নাই, অবশ্যই বন্ধু হয়ে যাবেন। এবং এই পর্যন্ত যারা আমাকে এগিয়ে নিয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি রয়েছে দোয়া ও ভালোবাসা। তো আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন, আমাদের দেশের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।